সার্জারির পর প্রথমবার ক্যামেরার সামনে আসলেন রুবায়েত ফাতেমা তনি। নিজেদের ব্র্যান্ডের নিজেরাই মডেল হয়ে ক্যামেরার সামনে ধরা দিলেন তনি ও তার পুরো পরিবার। চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে আসি। কিছুদিন আগে তনির ঠোঁটে এবং দুই গালে হালকা করে সার্জারি করিয়েছিলেন, যেটা নিজেই সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছিলেন তিনি। অবশেষে তার ফাইনাল আউটলুক ভক্তদের মন ছুঁয়ে দিয়েছে। তনির ঠোঁটের হালকা সার্জারি যেন পনেরো বছর কমিয়ে দিয়েছে তাকে। তার এই সুন্দর লুকে প্রেমবন্দি করেছেন নিজের মেয়ে সানভিকেও। এক ঝলকে বুঝার উপায় নেই এরা মা এবং মেয়ে। তনি নিজের মেয়ের বয়সের সঙ্গে নিজেকে সুন্দরভাবে বড় বোনের মতোই মেলে ধরেছেন। সবশেষে সরফরাজের কথা না বললেই নয়, শিশু মডেল হিসেবে ছেলেটিকে বেশ ভালোই মানিয়েছে। তনি নিজের ছেলেটাকে যেভাবে মডেলিংয়ে উপস্থাপনা করলেন, বোঝাই যায় আগামীতে বয়েজ মডেলদের শীর্ষে থাকবে। বিয়ের আলোচনা সমালোচনার পর তনির এই মডেলিং পারফরমেন্স নেটিজেনদের নজর কেড়েছে। তো ভিউয়ার্স, তনির এই নতুন লুক আপনার কতটা ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।